বর্তমানে আমরা এমন একটা সময় আমরা চলে এসেছি, যেই সময়টার ভিতরে মেয়ে তার বাবার কাছে নিরাপদ নয়, মা তার ছেলের কাছে নিরাপদ নয়, ছেলে তার মার কাছে নিরাপদ নয়, বোন তার ভাইয়ের কাছে নিরাপদ নয়, একজন বোন তার ভাইয়ের কাছে নিরাপদ নয়। কোন একটা জাহিলিয়াতের যুগে আমরা চলে এসেছি, কোন একটা জাহিলিয়াতের যুগ আমরা চলতেছি। যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বের সময় জাহিলিয়াতের কথা আমরা চিন্তা করি আর বর্তমান সময়ের কথা আমরা চিন্তা করি, তাহলে আমরা দেখব জাহিলিয়াতের যুগে যেই সমস্ত কার্যক্রমগুলো হতো ওই সমস্ত কার্যক্রমগুলো বর্তমান সময়ে চলতেছে। যদি আমরা সচেতন না হই, আমাদের ঘরে ঘরে এই কাজগুলো চলে আসবে। যদি আমরা কোরআনের শিক্ষা, যদি আমরা ইসলামের শিক্ষা, যদি আমরা দিন ইসলামের শিক্ষা মানুষের ভিতরে, যুবকদের ভিতরে, সমাজের ভিতরে যদি আমরা প্রচার প্রসার করতে না পারি, তাহলে আমাকেও হতে পারে, আমার সন্তান দ্বারা আমিও হত্যা হতে পারি। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা অবশ্যই অবশ্যই দিন ইসলামের জন্য যেই সমস্ত আমাদের ছোট ছোট সোনামণিরা যারা পড়াশোনা করতেছে, যুবক ভাইরা যারা পড়াশোনা করতেছে, অবশ্যই এই আপনাদের শিক্ষার পাশাপাশি সে যেন দিনই শিক্ষাটা পায়, এ ব্যাপারে আমাদের গুরুত্ব দিতে হবে। যদি আমাদের দিনই শিক্ষা না থাকে, তাহলে আমাদের ওই সাদের মতো আমাদের সন্তানেরা হবে, ওই ঐশীর মতো যে তার মা বাবাকে হত্যা করেছিল বাড়ির ভিতরে, এরকম আমাদের সন্তান তৈরি হবে যদি দিনই শিক্ষা, কোরআনের শিক্ষা যদি না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনি শিক্ষা নিয়ে দ্বীন ইসলামের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমি যে মহাগ্রন্থ আল কোরআন আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এখানে এক নম্বরে বলা হয়েছে যে লাহুম কুলুবুল্লাহ ইয়াফকাহুনা বিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে অন্তর দিয়েছেন, কিন্তু অন্তর দিয়ে মনুষ্যত্ব মানবতার জন্য যেই চিন্তা করার দরকার, ইবাদতের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যেই চিন্তা করার দরকার, এই চিন্তা না করে তার মনের ভিতর থেকে সে পশুত্বকে জাহির করে। দুই নম্বরে বলা হয়েছে ওয়ালাহুম আইনুল্লাহ ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চক্ষু দিয়েছি, এই চক্ষু দিয়ে ভালো কিছু না দেখে তারা সব সময়ের জন্য খারাপ পরিদর্শন করে, খারাপ কিছু দেখে। তিন নম্বরে বলা হয়েছে ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, আমি তাদেরকে শোনার জন্য, শ্রবণ করার জন্য কান দিয়েছি, এই কান দিয়ে তারা কোরআনের তেলাওয়াত শুনে নাই, এই কান দিয়ে তারা হাদিসের তেলাওয়াত শুনে নাই, এই কান দিয়ে তারা জুমার দিনে মসজিদের বয়ান তারা শুনে নাই, এই কান দিয়ে ওয়াজ মাহফিলের ওয়াজ তারা শুনে নাই, এই কান দিয়ে ভালো কথা ভালো উপদেশ তারা শ্রবণ করে নাই, এই কান দিয়ে সব সময়ের জন্য গুনাহের কথা, পরনিন্দা, পরশ্রী কাতরতা, মানুষের গীবত করা, যত রকমের খারাপ কাজ আছে এই খারাপ কাজের গুনাহের কাজের তার কান দিয়ে সে শ্রবণ করেছে, কোনোদিনও ভালো কথা সে শুনে নাই। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, পৃথিবীতে বহু মানুষ আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। অতএব সম্মানিত হাজরিন, আজকে পবিত্র জুমার আলোচনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেই শ্রেণীর মানুষগুলোকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, আমরা যারা এখানে উপস্থিত রয়েছি আমরা অবশ্যই অবশ্যই যেন ওই শ্রেণীর ভিতরে আমরা যেন পা না রাখি। যদি আমরা দুনিয়ার ভিতরে এই সংক্ষিপ্ত জিন্দেগির দুনিয়ার ভিতরে ওই সমস্ত শ্রেণীর ভিতরে আমাদের পা পড়ে যায়, তাহলে নির্ঘাতভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে আমাদেরকে পাঠিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সমস্ত ফায়েশা কাজ থেকে, এই সমস্ত গর্হিত কাজ থেকে, এই সমস্ত পশুত্বের কাছ থেকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।